আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকে 15টা ভাই।
15টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভাই, এই যে প্রথমে যে বাইকটা আমরা দেখছি এইটা হচ্ছে অ্যাপাচি 4V।
জি ভাই, এটা 2021 সালের ভাই।
কত সালে মডেল ছিল ভাই এটা? 21-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজপত্র হাফ টাকার পর একটা কিস্তি দেওয়া আছে, 25 সাল আপডেট ভাই।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
অরিজিনালে 27,000 কিলো আছে ভাই।
27,000 কিলোমিটার চালানো আছে। বাইকটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 1,80,000।
1,80,000 টাকা চাওয়া দাম, কিন্তু এরপরেও দাম দর করে নেওয়া যাবে।
জি
এই পাশে রয়েছে আপনার পালসার, Pulsar double disc.
জি, Pulsar double disc,
এটা কত সালে মডেল ভাই?
এটা 2020 সালের।
20 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা হাফ টাকা, স্মার্ট কার্ড কমপ্লিট, 12,000 প্লাস ভাই,
চালানো আছে কত কিলোমিটার ভাই? 12,000 প্লাস চালানো আছে। কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
1,45,000।
1,45,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
এই পাশে রয়েছে এটা কি বাইক ভাই?
এটা FZ ভাই, প্রথম ভার্সন।
FZ প্রথম ভার্সন। কি অবস্থায় আছে কাগজ?
এটা Kushtia digital plate, smart card, full টাকার কাগজ ভাই।
মিটারে কতটুকু আছে ভাই?
মিটারে আপনার হচ্ছে, মিটারে 20,000 প্লাস লেখা আছে।
20,000 প্লাস। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটার দাম চাচ্ছে 1,10,000।
1,10,000। এটাও তো দাম দর করে নেওয়া যাবে।
জি জি, দাম দর করা।
এ পাশটায় আপনাদের রয়েছে ডিসকভার 100 সিসির বাইক।
জি, ফুল টাকার ভাই।
কি অবস্থায় কাগজ ভাই এটার?
চারটে ডিসকভার 100 আছে, চারটে চার জেলার নাম্বার ভাই।
এইখানে এক সারিতে আপনার চার চারটা ডিসকভার আছে, কোনটা কি অবস্থায় আছে ভাই?
ভাই এটা ঝিনাইদহের নাম্বার, এটা চুয়াডাঙ্গার নাম্বার, কুষ্টিয়ার নাম্বার, মেহেরপুর নাম্বার, চারটে ফুল টাকার কাগজ
চারটাই ফুল টাকার কাগজ। ভাই কোনটার কত দাম চাচ্ছেন যদি একটু জানাতেন?
ভাই। একই রেট দিচ্ছি 87,000, তারপরে কম বেশি হবে।
প্রত্যেকটাই 87,000 করে আছে।
জি জি,
মিটারে কোনগুলোতে কত করে আছে ভাই?
মিটারে ভাই এগুলো তো অ্যানালগ মিটার, কেবল কেটে যায় অনেক সময়, অ্যাকুরেট তো থাকে না।
প্রত্যেকটা বাইকেরই দাম ডিসকভার 100 সিসির বাইক চার চারটা বাইক দাম চাওয়া হচ্ছে 27, চারটায় ফুল টাকার কাগজ, দাম দর করে নেওয়া যাবে এরপরেও।
87,000 ফুল টাকার কাগজ, চারটাই ফুল টাকা। জি, দাম দর করা যাবে।
এ পাশে আছে হিরো স্প্লেন্ডার প্লাস।
জি ভাই, এটা যশোর নাম্বার, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড কমপ্লিট ভাই।
কি অবস্থায় আছে কাগজ ভাই এটা? এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি মাত্র 82,000।
82,000 টাকা। দাম দর করা যাবে তো?
জি জি, দাম দর করা যাবে।
এই পাশে রয়েছে মাহিন্দ্র বাইক ভাই,
জি, Mahindra Kushtia digital plate, smart card, full টাকার কাগজ।
এই ডিস্ক আছে এই বাইকে,
জি, ডিস্ক আছে 110 সিসি ভাই।
110 সিসির বাইক। এই বাইকের দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছে 75,000।
75,000। দাম দর করা যাবে তো?
জি, দাম দর করা যাবে।
হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, এটা মডেল কত সালে ছিল ভাই?
জি, এটা আপনার 14 সালের।
দুইটা হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, কোনটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে আপনার 62,000, ফুল টাকা, digital plate, smart card, Jhenaidah number.
আর এইটা
আর এটা চাচ্ছে 50,000 ভাই, এটা ফুল টাকার কাগজ।
কোথাকার নাম্বার প্লেট এইটা?
এটা আপনার চুয়াডাঙ্গার নাম্বার।
এরপরেও তো দাম দর করা যাবে ভাই।
জি, দাম দর করা যাবে।
এ পাশে আছে হোন্ডা, এইটা কত সিসির বাইক ভাই?
এটা 125 সিসি ভাই।
125 সিসির বাইক। কাগজ কি অবস্থায় আছে?
কাগজপত্র ফুল টাকা ভাই, কুষ্টিয়ার নাম্বার।
ফুল টাকার কুষ্টিয়া নাম্বার। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 48,000।
48,000 টাকা, কিন্তু এরপরেও দাম দর করা যাবে।
জি, দাম দর করা যাবে।
এই পাশে
জংশন 100 ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
100 সিসির বাইক, full fresh,
এই junction 50, sorry junction 50,
junction 50, full fresh condition, colour টালার সব অরিজিনাল আছে ভাই।
সব অরিজিনাল ভাই, সব কিছু একই হাতের গাড়ি।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজপত্র হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার, ফুল টাকার কাগজ।
কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে আপনার 37,000।
37,000, দাম দর করে নেওয়া যাবে।
জি
এই পাশে আমরা দেখছি হোন্ডা CDI 100, এটার কি অবস্থায় আছে কাগজ?
জি, এটা কাগজ ঢাকা নাম্বার ভাই, ফুল টাকার কাগজ।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 45,000 ভাই।
45,000 টাকা, এরপরেও তো দাম দর করা যাবে।
জি, দাম দর করা যাবে।
এই পাশে আমরা দেখছি একটা ফ্রিডম 100, এটা কি অবস্থায় আছে কাগজ ভাই?
জি ভাই, এটা Chuadanga digital plate, smart card, half টাকা।
এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা 45,000।
দাম দর করে নেওয়া যাবে তো ভাইয়া?
জি, দাম দর করা যাবে।
ভাই রেগুলার আসেন তো হাটে?
জি ভাই, রেগুলার।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজার।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর বন্ধুরা, সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।